জিন্দাবাদ। ইয়া হুসেন। রাউন্ড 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 হবে, ওদিকে যাবে।
দলটা এলোমেলো করবেন না, লাইনটা ভাঙবেন না, লাইনটা ভাঙবেন না। ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া আলী, ইয়া আলী, ইয়া শহীদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। এবং আজ হচ্ছে দশই মোহরম। অনেকটা লেট হয়ে গেছে আমার, আর অনেক লেট করে আমি ব্লগ স্টার্ট করেছি, প্রায় তিনটা বেজে গেছে। অনেকজন দাঁড়িয়ে আছে আমার জন্য, মানে আমার বন্ধুগণ সব আছে। এবং আমাদের একটা স্পেশালভাবে দল তৈরি করা হয়েছে, উইদাউট ঢোল, উইদাউট মিউজিক, ঢোল এবং মিউজিক তাসা এসব ছাড়াই আমরা দল বার মানে আমাদের একটা নিজের দল করেছি। তো তোমাদেরকে সেই দলটাই দেখাবো আজকে, ওই জন্য আজ ব্লগ করছি। কোনোবারই আমি ব্লগ করি না মহরমের সময়তে, এবং অনেকটাই দেরি হয়ে গেছে, তো বেশি দেরি না করে যাওয়া যাক। এবং আদার্স যেসব দলগুলো থাকবে সেগুলো কোনোটাই আমি শ্যুট নেবো না, কারণ কি তাদের মধ্যে মিউজিক টিউজিক অনেক কিছু থাকবে, আর সেগুলো যদি আমি শ্যুট করে ছাড়ি তো গুণাগারের হকদার আমি হব। তার জন্য তোমাদেরকে শুধু আমাদের দলটা দেখাবো। এবং যদি এবং আপনাদের সকলকেই মানে সব মানে যতটা দল থাকবে তাদের তাজিয়াগুলো আমি যতটা হোক সব মানে চেষ্টা করব শুধু তাজিয়াগুলো দেখাবার জন্য। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে।
তো বন্ধুগণ, এখন আমি বেরিয়ে গেছি বাইরে, আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে এখানে ভিড়, আর সব একই কালারের জার্সি পরে আছে এবং সবাই এরা সবাই ডান্স করতে করতে যাবে চরকার দিকে। তো এখন আমি চলে এসেছি আমাদের এই জুলুসের দলের দিকে এবং দল সাজানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ব্রাদার ইসলাম। তো আমাদের এখানটাতে র্যালি এখন সাজানো হচ্ছে, অ্যান্ড এখানটাতে এটা আমাদের বড় ফেস্টন, আরও সব মুসল্লিগণ ছেলেপেলেগুলো আসছে। অ্যান্ড এখানটাতে ক্লিয়ারিং করছে, এক মাইকের সঙ্গে এতটা ঝান্ডা বাকি আছে। এখানটাতে সবাই করছে এখন, চারটে করে মাইক আছে এখানটাতে। চলো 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 থাক। আর কিছুক্ষণের মধ্যে আমাদের দলটা বেরিয়ে পড়বে, একবারে রওনা দিবে একবারে চরকার জন্য, আর কিছুক্ষণের জন্য। আর আমার লুক হচ্ছে এটা, এই হচ্ছে আমার লুক। এই পাট্টিটা নিয়ে এসেছি হাজারদুয়ারি থেকে, এবং এগুলো এখান থেকে লোকাল থেকে কিনানো। ইনশাল্লাহ আমরা সুস্থভাবে যেমন যেতে পারি চরকা।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে বলছি যে আমার এই যে মহরম ব্লগটা অনেক দিন পরে আমি এটাকে আপলোড করছি, এডিট করে এটা ভয়েসের মাধ্যমে এখনই বলে দিলাম এই ভিডিওর মধ্যে, যাতে তোমরা জেনে নাও। কোনো এক কারণবশত আমি ভিডিও এডিট করে আপলোড করতে পারিনি, তাই এতদিন পরে এই ভিডিও ছিল, তাই আমি তোমাদেরকে দেখালাম।
রাউন্ড কর, রাউন্ড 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 হবে। জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া হুসেন। রাউন্ড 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 হবে, ওদিকে যাবে।
খুব সুন্দরভাবে আমাদের Mufti Salman azari fan club এই যে দল গ্রুপটা আছে, সেই দলটা খুব সুন্দরভাবে যাচ্ছে চরকার দিকে এগিয়ে।
দলটা এলোমেলো করবেন না, লাইনটা ভাঙবেন না, লাইনটা ভাঙবেন না। ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া আলী, ইয়া আলী, ইয়া শহীদ, ইয়া শহীদ, ইয়া শহীদ, ইয়া শহীদ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইসলাম জিন্দাবাদ।
ফাইনালি আমরা পৌঁছে গেছি চরকা মাজার শরীফে। আর এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, আর আমাদের এখানটাতে তাড়াহুড়া করে যেতে হচ্ছে। আর কি পরিমাণে এখানটাতে ক্রাউড দেখতেই পাচ্ছ তোমরা।
এখানে এখানে বলবো। এই সব ঘুরা ঘুরা ঘুরা।
এখন আমরা সকলে মাজার জিয়ারত করার পরে এখন বেরিয়ে যাচ্ছি আর একটা রাস্তা দিয়ে। রাস্তায় আস্তে আস্তে আমরা একটা দল দেখা দেয়, সেই দলটাই এখন আমরা দাঁড়িয়ে সকল মিলে দেখছি। এইখানে এখন আমরা দাঁড়িয়ে আছি কারণ কি প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে দলের জন্য। আলহামদুলিল্লাহ এখন রাতের সময় আমরা বাড়ি যাওয়ার পথে সুজাপুর থেকে আমরা এখন একটা জুলুসের ফার্স্ট পুরস্কার পেয়ে নিয়েছি। আর এই হচ্ছে সেই কাপ, এবং আমরা সকল বন্ধুগণ মিলে এটাকে সেলিব্রেশন রাস্তায় করতে করতে নানা লাগাতে লাগাতে এখন আমরা সকল মিলে বাড়ি যাচ্ছি।
আমরা ছাড়া আবার কে?
রাস্তে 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 রাখে।
আমরা ছাড়া আবার কে?
Mufti Salman Azhari fan club Mufti Salman Azhari fan club নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ওয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন পেয়ে নিচ্ছি।
আল্লাহু আকবার,
নারে তাকবীর, হুসাইনি
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
হুসাইনি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।